সামনেই আসছে নতুন বছর, আর এই সময় ভাগ্য বদলাতে চলেছে বেশ কিছু রাশির। কারণ এই সময়টায় ভাগ্যের দরজা খুলে যাবে বেশ কিছু রাশির জাতক জাতিকাদের। অর্থ থেকে সম্পদ, এমনকি চাকরি থেকে সম্পর্ক, সবেতেই রয়েছে ইতিবাচক সম্ভাবনা। প্রথমেই জানিয়ে রাখি, খরা মাস কেটে গেলে খরা মাসের শেষে 14ই এপ্রিল ভোর 3টে বেজে 30 মিনিট নাগাদ সূর্যদেব যখন মেষ রাশিতে প্রবেশ করবে, তখন ভাগ্য বদলে যাবে তিন রাশির জাতক জাতিকাদের। জেনে নিন এই তিন রাশির সম্পর্কে। মেষ রাশি। শাস্ত্র মতে সূর্যদেব যখন মেষ রাশিতে প্রবেশ করবে, তখন মেষ রাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস বাড়বে, সেই সঙ্গে শক্তিও বেড়ে যাবে, যার ফলে তারা কাজে সাফল্য করতে পারবে। পরিবারের সকলের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, বিবাহিতদের বৈবাহিক জীবন সুখের হবে। অন্যদিকে যারা প্রেমের সম্পর্কে আছেন তাদের সম্পর্কে নতুন গতি আসবে। এখানেই শেষ নয়, এই সময় মেষ রাশির যে সকল ব্যক্তিরা চাকরি করেন তাদের চাকরি ক্ষেত্রে উন্নতি হবে। পাশাপাশি ব্যবসার সঙ্গে যুক্ত ব্যক্তিদের জন্য আয়ের নতুন পথ খুলে যাবে। আর্থিক দিক থেকে ভালো থাকবে। ধনু রাশি। বিদেশ থেকে লাভের সুযোগ পেতে পারে এই রাশির জাতক জাতিকারা। কঠোর পরিশ্রম করলে কেরিয়ার গ্রাফ তরতরিয়ে বাড়বে। তবে এই রাশির ব্যক্তিদের একটু সঞ্চয়ের দিকে মন দিতে হবে, বুঝে শুনে খরচ করতে হবে। এখানেই শেষ নয়, এই রাশির ব্যক্তিদের এই সময়টায় অনেক পরিশ্রম হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পরিশ্রম যাই হোক না কেন, বিশ্রাম কিন্তু নিতে হবে। আবার বিবাহিতদের জন্যও কিন্তু এই সময়টা বেশ ভালো। সিংহ রাশি। উপকার পাবেন সিংহ রাশির মানুষরাও। চাকরি থেকে শুরু করে ব্যবসা, এমনকি কেরিয়ারের সব দিকেই কঠোর পরিশ্রমের দাম পাবেন। অনেক কিছুতে দায়িত্বও পাবেন। এছাড়াও বিবাহিত ব্যক্তিদের মনের মানুষের সঙ্গে বেশি করে সময় কাটানোর সময় এখন। আবার প্রেমের সম্পর্কে যারা আছেন তারা সেই সম্পর্ক নিয়ে এগিয়ে যাওয়ার সম্ভাবনাও প্রবল। আবার ব্যবসা ক্ষেত্রে নতুন আয়ের পথ খুলে দেবে। সমস্ত বিষয়টা জ্যোতিষশাস্ত্র মেনেই বলা হয়েছে। বিশদে জানতে কোনো জ্যোতির্বিদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। ব্যুরো রিপোর্ট, Bhubangram সংবাদ।